ডিম আলু বরবটি জিভে চমৎকার জল আসা রেসিপি। হ্যালো ভাই বোনেরা, তোমরা সবাই কিরম আছো? আমি অনেক অনেক ভালো আছি। আজকে বাজার থেকে কিনে এলাম একদম টাটকা ফ্রেশ বরবটি। তারপরে যে বরবটি করে ভালো ডক ডক করে দুই জিরি মিরি কুচি মুচি করে ডক ডক করে কেটে কুটে নিয়ে নেবো। তারপরে দেখেন গাড়ির মধ্যে যে খানিকটা তেল দিয়ে তেল দেওয়ার পরে একটা ডিম ডক ডক করে মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত ডিমটা ভাজি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিমটা এপিট ওপিট সেপিট করে ডক ডক করে নাড়িয়ে ছাড়িয়ে তারপরে বাই বাজিয়ে নিয়ে উঠে নিয়ে আসতে হবে।
যতক্ষণ
গরম তেলের মধ্যে এক চামচ জিরে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে নাড়ায় ছাড়াই নেবো। জিরের মধ্যে দুটো শুকনো তেজপাতা ছেড়ে দেবো। শুকনো তেজপাতা দুটো ছাড়িয়ে দিয়ে গুটিয়ে গেটে ডক ডক করে গুটি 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 গুটার পরে তারপরে ওর ভিতরে জিরে মিরি কুচনে করা রসুনের মধ্যে ছেড়ে দেবো। রসুন ছেড়ে দেওয়ার পরে গুটি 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 যতক্ষণ পর্যন্ত রসুন করা লাল নাই গন্ধটা না যায় ততক্ষণ শুধু গুটি থাকবো, গুটি গুটি মাথা কান গুঁড়োই নেবো। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়া দিয়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আবার আবার যেখানে করতে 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 আবার সেই গুটা গুটি শুরু করে দেবো। গুটা কাটা শেষ হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো খানিকটা চালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর তারপর খানিকটা গুটি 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 তোমরা যেন আবার গুটি গুটি হাঁড়ি করে ভেঙে ফেলাই দিয়ে না, বুঝতে পারছো? সেটা মেরে গুটা তারপর আবার গুটি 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 তারপরে ওর মধ্যে ধনের গুঁড়ো দিয়ে দিবা একটুখানি, বুঝছো? পরে বরবটি কটা ওর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে নাড়া চাড়াই নাড়া চাড়াই নিতে হবে। আমার কলজের ভাই বোনের, আমি গরমের ভিতরে খুবই খুবই কষ্ট করে রাঁধতেছি। আমার আমার তোমার কি কিরম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আবার অল্প একটুখানি সময় নাড়া চাড়া গুটে গেটে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো।
পাঁচ মিনিট
পরে তরকারি ঢাকা ঢাকনিটা খোলার পরে খোলার পরে এবারে দিনে খানিকটা আবার নাড়া চাড়া নাড়া চাড়া পরিমাণ মতো লবণের মধ্যে দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে গুটি গুটি গেটে তারপরে দিয়ে দেবো ওর ভিতরে কিছু আলু। আলু গুঁড়া দিয়ে ওর মধ্যে দিয়ে দেওয়ার পরে ডক ডক করে গুটে গেটে গুটে গেটে বরবটির সাথে মিশিয়ে আবার নাড়ায় চাড়ায় নাড়ায় চাড়ায় আবার ওর মধ্যে ডাকিয়ে ঢেকে দেবো। পাঁচ থেকে সাত মিনিট সময় পর্যন্ত বরবটিটা সুন্দর করে আলু আর বরবটিটা ডক ডক করে কষাতে হবে। যত বেল পর্যন্ত তলা লেগে লেগে না যায় তত বেল পর্যন্ত তোমরা গুটি গুটিয়ে কষাতে থাকবা। তারপরে তারপরে যে পরিমাণ মতো পানি ঢেলে দিবা ওর মধ্যে। তারপরে অল্প করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিবা। দুই তিন মিনিট পরে খুলে তারপরে যে জিরিমিরি করা ডিম ছিল না, জিরিমিরি করা ডিম করার মধ্যে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিবা। ডিম করা ওর মধ্যে গুটি গেটে দিয়ে আবার ডক ডক করে ঢেকে দিবা। ফাইনালি আমার রান্দাখানা এবারে হলো। ওরে বাবাটা কি সুন্দর যে গিরান বাড়াচ্ছে তা করার মতো না।
তুমি জানো না রে প্রিয় প্রিয়, একবার এসে খাইয়ে যাও আমার হাতে রান্নার রেসিপি।
ওরে আমার কলিজার ভাই বোনেরা, বা ডিম আলু বরবটি রান্নার রেসিপিটা যদি তোমার কাছে ভালো লাগে তাই তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটা লাইক ফলো আর কমেন্ট করবা। আর তোমাকে যদি কোনো রান্নার ভিডিও দেখতে ইচ্ছা হয় তো আমার জানাবা, আমি অবশ্যই করে দেখাবো। তো তোমরা ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।